সিঙ্গাপুর থেকে মানে বউ আসবে, হেলিকপ্টার আসবে, আমরা বউ দেখতে আসি না, আমরা হেলিকপ্টার দেখতে এসেছি। একটা বাংলাদেশের এটা একটা কন্যাসূতি, কন্যাসূতির এটা একটা গর্ব।
দীর্ঘ ষোলো বছর সিঙ্গাপুরে থাকার পর হেলিকপ্টারে বউ নিয়ে বাড়ি ফিরেছেন রেজাউল করিম নামের এক প্রবাসী। আমাদের সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুম হোসেন অন্তুর পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। আজ দুপুরে উপজেলার ঈদগাহ মাঠে হেলিকপ্টার এসে পৌঁছায়। এর আগে সিঙ্গাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বউ নিয়ে আসেন রেজাউল। এদিকে হেলিকপ্টারে বিদেশি বউ নিয়ে আসার খবর ছড়িয়ে পড়লে ঈদগাহ মাঠে ভিড় জমান কয়েক হাজার নারী ও পুরুষ। স্থানীয়রা জানান, রেজাউল করিম ষোলো বছর ধরে সিঙ্গাপুরে একটি কোম্পানিতে চাকরি করছে। এই চাকরির সুবাদে ইন্দোনেশিয়ার এক নারীর সাথে তার প্রেমের সম্পর্ক হয়। পরে তারা বিয়ে করেন। ওই নারীর নাম জানু। তিনি ইন্দোনেশিয়ার একটি ব্যাংকে চাকরি করেন।
অ্যাকচুয়ালি আমাদের বিয়ে হয়েছে হলো, আমরা পারিবারিকভাবে বিয়ে হয়েছে হলো সিঙ্গাপুরে। আমাদের সিঙ্গাপুর রেজিস্টার্ড ম্যারিড হয়েছে হলো গত বছরের নভেম্বর মাসে, ঠিক আছে। কিন্তু ওই মুহূর্তেই মানে এভাবে হেলিকপ্টার, অ্যাকচুয়ালি হেলিকপ্টার আমাদের জন্য এটা প্রথম না, ঠিক আছে। হেলিকপ্টার যে প্রথম একটা ব্যবহার করা ওইটা আমাদের জন্য না, কারণ এটা আমরা পূর্বেই বিভিন্ন অন্যান্য দেশে ব্যবহার করছি, ঠিক আছে। কারণ আমি আমার ওয়াইফ বিয়ের পরে অন্য জায়গায় গেছি, অলরেডি আমরা ব্যবহার করছি, ঠিক আছে। কিন্তু এখানে আসা হলো, আসলে যে মানে হেলিকপ্টারের উসিলায় গ্রামের সবাই মানে জানা জানি হলো, সবাই আসলো, সবাই একটু দেখলো, হাসি আমিও দেখবো এই।
দেখলো, তারাও দেখলো, আমিও দেখলাম। এই
আমার ভাই দীর্ঘ বছর ধরে থাকে সিঙ্গাপুর, ওখানে বিয়ে শাদী করছে। বিয়ের সময় আমিও ছিলাম, ঠিক আছে। এখন এসে গ্রামে হেলিকপ্টার নিয়ে আসতেছে, সবাই আনন্দিত, আমিও আনন্দিত। আজ পর্যন্ত কন্যাসতী গ্রামে কোনো হেলিকপ্টার নামে নাই, তাই আমরাও একটু নামাইলাম আর কি, এইটুকু।
সবাই দেখার জন্য আর কি। বিদেশি বউ হেলিকপ্টার নিয়ে আসতেছে গ্রামে, কখনো হেলিকপ্টার আসে নাই, এই প্রথম। সবাই এটা দেখার জন্য, বউ প্লাস হেলিকপ্টার দেখার জন্য আর কি। আর কর্ণসূতি গ্রামে এই প্রথম তো, বাট এটা দেখার জন্য আসতেছে।